Hello guys, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত আমার চ্যানেল UCHCHAAL'S Vlog YouTube চ্যানেলে। আর হ্যাঁ, তোমাদেরকে আজকে আমি বলে দিই, আজকের ভিডিওটা ঠিক ব্লগ হবে না। আজকে আমি আমাদের যে তেহট্ট ভট্টাচার্য বাড়ি আছে, সেই ভট্টাচার্য বাড়ি সম্বন্ধে কিছুটা গল্পের মতো আমি তোমাদের বলার চেষ্টা করব। গল্পের মতো যে ইতিহাস আছে আমাদের ভট্টাচার্য বাড়ির, সেটা একটু বলার চেষ্টা করব। আনুমানিক প্রায় 419 বছরেরও বেশি সময় ধরে এই পুজোটা এখানে হয়ে আসছে। মানে তেহট্টর যে দত্তপাড়া আছে, দত্তপাড়ায় হচ্ছে এই ভট্টাচার্য বাড়িটা। আর আমি আজকে একটু আগে গিয়েছিলাম হচ্ছে তেহট্ট ভট্টাচার্য বাড়িতে, তো সেখানে ঠাকুরের চক্ষুদান হচ্ছিল। আর আজকে বলে দিই, আজকে হচ্ছে ষষ্ঠী। তোমরা অবশ্যই চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো না আর লাইক করতে ভুলো না, ঠিক আছে? তো ভিডিওটা শুরু করা যাক।
আমি যে মুহূর্তে গিয়ে পৌঁছই সেই সময় দেখি যে অলরেডি চক্ষুদান পর্ব শুরু হয়ে গেছে। আর তেহট্টের দত্তপাড়ার ভট্টাচার্য বাড়ি, যেখানে 400 বছরেরও বেশি সময় ধরে জ্বলছে দুর্গাপুজোর আলো। পরিবারের কাহিনী বলছে এই পুজোর সূচনা হয়েছিল বহু আগে, নবাব মুর্শিদ কুলি খাঁ আর আমাদের কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায়ের আমলে। তখন থেকেই দুর্গাপুজো হয়ে আসছে নিরবচ্ছিন্নভাবে। প্রথমে পরিবারের প্রধান সদস্য এই পুজোর দায়িত্ব নিতেন, তার মৃত্যুর পর সেই দায়িত্ব চলে যায় পরবর্তী প্রজন্মের হাতে। প্রায় 419 বছর ধরে টানা এই ঐতিহ্য আজও টিকে আছে। এই পুজোর আলাদা বৈশিষ্ট্য আছে। প্রতিমা একটানা ফুটিয়ে তৈরি হয়। দেবী দুর্গার সঙ্গে থাকেন মহিষাসুর, আর মহিষাসুরের রক্ত থেকে জন্ম নেয় আরও এক অসুর। এখানে মহিষাসুরকে সবুজ রঙে করা হয়েছে, আর যে বাহন হচ্ছে দেবী দুর্গার তা হচ্ছে ঘোড়া। এই অনন্য রীতি ভট্টাচার্য বাড়ির পুজোকে করেছে আরও বিশেষ। আজও নিয়ম মেনে ভক্তি আর আনন্দে ভট্টাচার্য পরিবারের সকলকে মিলে পালন করেন এই উৎসব। আশ্চর্যের বিষয় হলো, এত বছরের ইতিহাসে একদিনের জন্য এই পুজো বন্ধ হয়নি। আর মায়ের চক্ষুদান পর্ব তো চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের একটা ছোট্ট ইতিহাস আমি বলার চেষ্টা করলাম। কিছুটা কাজ কমপ্লিট হলো।